গালাতীয়।
20 পদ থেকে 19 পদ থেকে আমি পড়ছি।
কত পৃষ্ঠা রে?
378 পৃষ্ঠা নতুন নিয়মে, গালাতীয় 378 পৃষ্ঠা, 2 অধ্যায় 19 পদ থেকে আমি পড়ব। ইম্পর্টেন্ট বাক্য।
378।
378 পৃষ্ঠা, 378, 2 অধ্যায় 19 পদ থেকে।
গালাতীয়।
গালাতীয়।
আমি বার করে দে।
দাও, একটু বার করে দাও না। 378 পৃষ্ঠা, 2 অধ্যায় 19 পদ থেকে। Praise the Lord. Hallelujah.
এই যে।
আমি একটু প্রার্থনা করে নিই আগে, তারপর। পবিত্র পবিত্র বাহিনীগণের সদাপ্রভু, তোমায় ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি প্রভু।
আমেন।
সুন্দর সময়ের জন্য প্রভু, হ্যাঁ প্রভু, তোমার দাসী গৃহে যে আমাদের আনয়ন করেছে প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি প্রভু। হ্যাঁ প্রভু, আমাদের পরিকল্পনা নয় প্রভু, তোমার পরিকল্পনা অনুযায়ী হ্যাঁ প্রভু আমরা যেন সবসময় চলতে পারি প্রভু, তুমি দয়া করেছো প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি প্রভু।
2 অধ্যায় 19 পদ থেকে না?
হ্যাঁ প্রভু, মামিকে তুমি প্রভু সুস্থ করো প্রভু, কেন প্রভু আমরা কিছুই করতে পারি না, জগতের মানুষ প্রভু, কিন্তু প্রভু তোমার কাছে এমন কিছু অসাধ্য নয় যে তুমি করতে পারো না প্রভু, তুমি সকলই করিতে পারো প্রভু। কারণ আমরা যখন সাহায্যের হাত তোমার কাছে বাড়াই, তুমি আর হাত প্রভু খাটো করে রাখো না, তুমি হাত আমাদের বাড়িয়ে দাও প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি প্রভু, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি।
আমেন। ধন্যবাদ। আমেন।
এই পর্যন্ত তোমার অনেক মহানতা দেখেছি প্রভু, অনেক মহৎ মহৎ কর্ম তুমি করেছো প্রভু আমাদের জীবন দিয়ে প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি প্রভু।
হ্যাঁ যিশু, হ্যাঁ যিশু, ধন্যবাদ করি।
এক একটা বিশ্বাসী যে জীবন দিয়ে তুমি করেছো প্রভু, হ্যাঁ প্রভু, বিশ্বাসীরা এখন থেমে থাকে না, তাদের মুখ বন্ধ থাকে না, তার অনর্গল প্রভু তোমাকে ডাকে প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি প্রভু, তোমার গৌরব করি।
আমেন। ধন্যবাদ।
তারা শিখে গেছে, আপদে থাকি বিপদে থাকি, রাগ রোগ থাকুক শোক থাকুক, শুয়ে থাকি বসে থাকি, শয়তান যদি আমাদের শুয়েও রাখে প্রভু, কিন্তু তোমার নাম, তোমার নাম প্রভু, যে নাম প্রভু আমাদের জীবন দেয়, যে নামের গুণে প্রভু আমরা লাঘব পাই, সুস্থ হই, সেই নাম হচ্ছে যিশুর নাম।
Amen, amen, amen. Hallelujah. হ্যাঁ হ্যাঁ যিশু। Amen.
Amen.
সেই যিশুর নামে প্রভু আমরা
Hallelujah. Praise the Lord.
Hallelujah, hallelujah.
সুস্থ হই, যিশুর নামে প্রভু আমার আরোগ্যতা সাধন করো তুমি, তার জন্য
Hallelujah.
Amen.
তোমায় ধন্যবাদ।
ধন্যবাদ
ধন্যবাদ।
কি বলে ধন্যবাদ করবো প্রভু, যদি থাকতো শত সহস্র মুখ, তাই তোমার দয়া বর্ণনে হার মানতাম। হ্যাঁ প্রভু, অনেক অনেক শয়তান প্রভু চুবান দেয়, কিন্তু এই চুবান থেকে প্রভু তুমি আমাদেরকে রক্ষা করো।
হালেলুয়া। Amen.
Amen.
হ্যাঁ প্রভু,
Hallelujah.
Amen.
Hallelujah.
Praise the Lord.
উদ্ধার করো প্রভু, কারণ উদ্ধারকারী ঈশ্বর তুমি, রক্ষাকারী ঈশ্বর তুমি,
Hallelujah. Amen. Amen.
Amen.
Amen.
হ্যাঁ প্রভু প্রাণদাতা ঈশ্বর তুমি, কারণ
Hallelujah.
Amen.
Amen.
প্রাণ তুমি দিয়ে থাকো, জীবন তুমি দিয়ে থাকো।
Hallelujah. Amen.
Amen.
হ্যাঁ প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি।
Hallelujah. ধন্যবাদ করি।
কত প্রেম করেছো, জগতের প্রেম প্রভু, জগতের মানুষ স্বার্থের জন্য প্রেম করে, কিন্তু তুমি কিন্তু কখনোই স্বার্থের জন্য প্রেম করোনি।
আমেন।
হ্যাঁ প্রভু, তুমি বিনা স্বার্থে প্রভু, নিঃস্বার্থ ভাবে প্রভু তুমি আমাদের প্রেম করেছো প্রভু। হ্যাঁ প্রভু, আজকে প্রেম করে তুমি আমাদেরকে প্রভু নিকটের করেছো প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি প্রভু। হ্যাঁ প্রভু, এই প্রেমের তুলনা হয় না। হ্যাঁ প্রভু, যখন ক্ষণিকের মধ্যে প্রভু তোমার সেই স্পর্শ আমরা পাই, আমরা প্রভু সকল কিছুই ভুলে যাই। হ্যাঁ প্রভু, জগতের ভালোবাসাও ভুলে যাই, কিন্তু তোমার প্রেম এত মহান প্রেম প্রভু। হ্যাঁ প্রভু, এক একটা প্রেম যখন মনে পড়ে তখন প্রভু জগতের কিছুই ভালো লাগে না। তাই বিশ্বাসীরা প্রভু জানে প্রভু, আর তা তোমার সাথে অনন্তকাল প্রভু রাজত্ব করবো প্রভু। হ্যাঁ প্রভু, প্রার্থনা করি প্রভু, বিশ্বাসীদের সেই আত্মা তুমি, হ্যাঁ প্রভু, তোমার সেই সুন্দর মতন তুমি করেছো প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি প্রভু। তোমার দাসী অনেক সুন্দর প্রভু, তার আত্মা সুন্দর প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি প্রভু। হ্যাঁ প্রভু, তার হ্যাঁ প্রভু, শয়তান তাকে চাইছে ফেলে রাখতে, কিন্তু প্রভু তুমি প্রভু পারো, সমস্ত কিছু ঊর্ধ্বে তুমি আছো। হ্যাঁ প্রভু, তাই তোমার হস্ত খাটো নয় যে তুমি করতে পারো না, তোমার কর্ণ ভারী নয় যে তুমি শুনতে পাও না। আমরা এমন এক ঈশ্বরের ভজনা করি, সে জীবিত ঈশ্বর। হ্যাঁ তাই তুমি সে জীবিত প্রভু, আমরা যেন জীবিত হই।
আমেন।
তাই প্রভু তোমার হস্ততেই তোমার সন্তানের উপর, তোমার দাসীর উপর তুমি বাড়িয়ে দাও প্রভু। হ্যাঁ প্রভু, যে হাড়ের ব্যথা, হাড়ের কষ্ট যা কিছু আছে প্রভু, হ্যাঁ প্রভু, তুমি তা পারো প্রভু সারাতে প্রভু, নিরাময় করতে প্রভু। হ্যাঁ প্রভু, শয়তানের সমস্ত কার্যকে নাজারেথ যিশুর নামে তুমি দূরীভূত করে প্রভু, তুমি তার হাড়কে তুমি সংস্থাপিত করো প্রভু, এবং তুমি তাকে আবার পুনরায় প্রভু তুমি তাকে চাঙ্গা করে তুমি তাকে দাঁড় করাও প্রভু।
আমেন। আমেন।
সে যেন সুন্দরভাবে হাঁটাচলা করে তোমার গৌরব করতে করতে তোমার সেই ধামে পৌঁছতে পারে প্রভু। তুমি তাকে দয়া করো, তুমি আশীর্বাদ করো ঊর্ধ্ব থেকে প্রভু, কারণ তুমি সকলই করিতে পারো প্রভু। হ্যাঁ প্রভু, কারণ তুমি অসাধ্য সাধনকারী ঈশ্বর, তুমি অসম্ভবকে তুমি সম্ভব করে থাকো।
হালেলুয়া।
তার জন্য তোমায় ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি প্রভু।
গৌরব করি।
হ্যাঁ প্রভু, প্রার্থনা করি প্রভু, মামা এসেছে প্রভু, তাকে তুমি আশীর্বাদ করো প্রভু, তার চাওয়া পাওয়া তুমি পূর্ণ করো প্রভু। হ্যাঁ প্রভু, তাকে তুমি সুস্থ সবল রেখো প্রভু। তাকে তার সংসারে কাজ করতে হয়, তার ওয়াইফকে দেখতে হয় প্রভু, তাকে তুমি শক্তি দিও। সুনিতা যায় প্রভু স্কুলে, তাকে তুমি আশীর্বাদ করো, তার বাইরে যাওয়া ভেতরে আসা তুমি রক্ষা করো, সুরক্ষা প্রদান করো প্রভু। হ্যাঁ প্রভু, বুদ্ধিপূর্বক চলতে সাহায্য করো প্রভু। হ্যাঁ প্রভু, জগৎ অনেক মন্দ মন্দ জগৎ থেকে আমাদেরকে পৃথক রেখো প্রভু। হ্যাঁ প্রভু, এই গৃহের চতুর্পার্শ্বে তোমার রক্তে বেড়া জাল দিয়ে রেখো, শয়তানের কুদৃষ্টি এই গৃহের উপর থেকে তুমি সরিয়ে নিও প্রভু। হ্যাঁ প্রভু, আমাদের সকলের ভার তুমি নিও, এই রাত্রের ভারও তোমার কাছে দিলাম প্রভু, সকল গৌরব তোমার হোক। হ্যাঁ প্রভু, এখন বাক্য যা হবে প্রভু, আমার কোনো যোগ্যতা নেই প্রভু, কোনো উত্তমতা নেই প্রভু, তুমি জিহ্বা দিয়ে তুমি কথা বলো প্রভু, এবং অন্তরকে, সব বিশ্বাসীর অন্তরকে তুমি স্পর্শ করো প্রভু। সকল গৌরব তোমার হোক, যিশু নামে চাই।
Amen.
Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Praise the Lord.
জয় যিশু জয়, জয় পিতার জয়,
জয় পুত্রের জয়। আমেন।
জয় পবিত্র আত্মার জয়। আমেন। আমরা সবসময় যেন জয়কার বলে না, জয় জয়কার করবো, জয় জয় পিতার জয় করবো, জয় জয় পুত্রের জয় করবো, জয় জয় পবিত্র আত্মার জয় করবো। আমেন। আমাদের জয় তো প্রভুই করেছেন। আমেন। তিনি জয়ী হয়েছেন, আমাদেরকে তিনি চাইছেন সে বিশ্বাসীরা যেন জয়ী অপেক্ষায় অধিক বিজয় হয়।
আমেন।
আত্মায় যেন জয়ী হয়। আত্মা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। তাই আজকে গালাতীয় পত্রে আমরা যখন দেখি 2 অধ্যায় 19 পদে কি বলছে, আমি তো ব্যবস্থার দ্বারা ব্যবস্থার উদ্দেশ্যে মরিয়াছি, তাই তো, যেন ঈশ্বরের উদ্দেশ্যে জীবিত হই। তিনি তাহলে কার উদ্দেশ্যে জীবিত হওয়ার কথা বলছেন?
উদ্দেশ্যে।
তাহলে কার বাধ্য তিনি ছিলেন?
ঈশ্বরের।
Praise the Lord. আজকে আমরা কি তার বাধ্য? আমরা কি প্রভু যীশু খ্রিস্টের বাধ্য? তিনি তো তাকে পাঠিয়েছিলেন ঈশ্বর, তাই না? ঈশ্বর তাকে পাঠিয়েছেন তার পুত্রকে। আমেন। তাই প্রভুর বাক্যে বলছে, দেখো, খ্রিস্টের সহিত আমি ক্রুশে রোপিত হইয়াছি, আমি আর জীবিত নই। আমাদের খ্রিস্ট তিনি মরেছেন, ক্রুশে রোপিত হয়েছেন। তাই বলছেন আমি আর জীবিত নই, আমিও কিন্তু মৃত। কিন্তু এবার কি বলছেন, কিন্তু খ্রিস্ট আমাতে জীবিত আছেন।
আমেন।
আর এখন মাংসে থাকিতে আমার যে জীবন আছে তাহা আমি বিশ্বাসী।
আমেন।
ঈশ্বরের পুত্রের বিশ্বাসী। কার পুত্রের বিশ্বাসী?
ঈশ্বরের
ঈশ্বরের পুত্রের বিশ্বাসী যাপন করিতেছি, তিনি আমাকে প্রেম করিলেন। আমেন।
আমেন।
বলছেন আমরা আগে তাকে প্রেম করি নাই, কিন্তু তিনি আমাকে প্রেম করেছেন।
Hallelujah, praise the Lord. Amen.
আগে প্রেম করেছেন কে? আমার প্রভু যীশু খ্রিস্ট। তিনি ঈশ্বর যদি প্রেম না করতেন তার পুত্রকে তিনি পাঠাতেন না। আজকে আমাদের মতন পাপী তাপী মানুষকে তিনি প্রেম করেছিলেন বলে আজকে তার পুত্রকে তিনি পাঠালেন।
আমেন।
হালেলুয়া।
ঈশ্বরের মহানতা দেখো, তার পুত্রকে পাঠিয়ে দিলেন, যাও। সেই দিনও তার কত চিন্তা ছিল ইসরায়েল জাতির জন্য, আজও তিনি চিন্তা করে করে তিনি কি করলেন, তার পুত্রকেই পাঠিয়ে দিলেন।
আমাদের জন্য
কত ভাওবাদী, কত প্রচারক, কত গাঁও, সবাইকে তিনি উঠালেন, যাও ইসরায়েল জাতিকে রক্ষা করো, আমার মরিত সন্তানদের রক্ষা করো। আজ তিনি পাপী তাপী মানুষের জন্য তার পুত্রকে পাঠিয়ে দিলেন।
আমেন।
আমেন।
হালেলুয়া।
হালেলুয়া। তার মহানতা, ঈশ্বরের মহানতার কোনো তুলনা হয় না, কোনো কিছু দিয়ে মাপা যাবে না তার মহানতা।
আমেন।
তাই বলি, যত দেখবে ঈশ্বরের প্রেম আমাদের জীবন দিয়ে যখন দেখি না, বলে না সন্তান সন্ততি স্বামী পিতা মাতা সবাই ছেড়ে চলে যাবে, সবাই দুঃখ দেবে, কিন্তু প্রভুর কাছে যখন তুমি আসবে, প্রভু এক একটা বাক্য দেবে, আর তোমার বাক্য নয়, তার কথা কথা অনুযায়ী তুমি তখন তার প্রাণে আরাম পাবে, আনন্দ পাবে, ভালোবাসা পাবে, যে ভালোবাসা জগৎ দিতে পারে না, কিন্তু প্রভুর বাক্য তিনি দিতে পারেন।
আমেন।
তাই বলে বাক্যতেই জীবন, বাক্যতেই প্রেম, বাক্যতেই আজ্ঞা, বাক্যতেই সবকিছু।
আমেন। হালেলুয়া।
যে পালন করবে সেই জীবন পাবে।
পাবে।
জীবন কোথায়?
ঈশ্বরের বাক্যে।
জীবন ঈশ্বর বাক্যে।
ঈশ্বরের বাক্যে। হালেলুয়া। তাই বলছে, এবং আমার নিমিত্ত আপনাকে প্রদান করিলেন।
হালেলুয়া।
কার নিমিত্ত? তিনি আমাকে প্রেম করিলেন এবং আমার নিমিত্ত আপনাকে প্রদান করিলেন।
ঈশ্বরের দান করিলেন।
করিলেন।
হালেলুয়া।
আর আমি ঈশ্বরের অনুগ্রহে বিফল করি না, কারণ ব্যবস্থা দ্বারা যদি ধার্মিকতা হয় তা হইলে সুতরাং খ্রিস্ট অকারণেই তাহলে মরিলেন।
করি না। মরিলেন।
ব্যবস্থা যদি তোমাকে ধার্মিক বলে গণনা করতে পারতো, তাহলে ঈশ্বর প্রভু যীশু খ্রিস্টের আসার কোনো দরকার ছিল না।
ঈশ্বর মরতেন না, দরকারই ছিল না, মরতেন না।
ব্যবস্থা কোনো দিন মানুষকে কি করতে পারে না, পরিত্রাণ দিতে পারে না।
তাহলে
একমাত্র খ্রিস্টই পারে সেই পরিত্রাণ দান
খ্রিস্টের পারে
দান করতে
করতে।
আমেন।
আমেন।
আর কারোর ক্ষমতা নেই।
সেই খ্রিস্ট তাহলে অকারণেই মরেছে না?
মরেছিল
তাহলে খ্রিস্ট যদি অকারণে না মরে, তাহলে সুতরাং তিনি এসেছিলেন আমাদের জীবন দিতে।
দিতে, মরে আমাদের জীবন দিয়ে গেছেন, আমাদের জীবন দিয়ে গেছেন।
Praise the Lord. আমাদের মরে মৃত্যুবরণ করে তিনি কি করলেন? জীবন দিলেন।
আমেন।
তারপরে তিনি 3 দিন পর যখন পুনরুত্থিত হলেন, তিনি বললেন, আমি
তিনি আমি জীবিত এবং
জীবিত, আমি
পথ, আমি সত্য,
তোমরা, আমি সত্য
সত্য, আমি
আমি
জীবন,
জীবন।
জীবন। আমেন। আমি পুনরুত্থান, আমি
আমেন।
আমি জীবন।
জীবন। তিনি বারবার করে এক কথা, আমি পুনরুত্থান, আমি জীবন, মানে আমি জীবিত, আমি কখনো মরিব না।
হালেলুয়া। জীবন আমাকে না,
অর্থাৎ বিশ্বাসীরা কখনোই ঈশ্বরের সঙ্গে যারা থাকে তারা কখনোই মরে না, তারা
মরে না,
মরে না, আত্মা জীবিত থাকে।
সবসময় জীবিত থাকে। এই বিশ্বাসীরা যে চলে যাচ্ছে, তোমরা মনে করো না তারা অনন্ত বিশ্রাম আছে, কিন্তু তারা সবসময় জীবিত।
হালেলুয়া। জীবিত।
কার সাথে? আত্মা হচ্ছে জীবিত। কার সাথে জীবিত?
হ্যাঁ, ঈশ্বরের
প্রভুর সঙ্গে জীবিত।
ঈশ্বরের সঙ্গে
জীবিত, প্রভু যীশু
আমেন।
আমেন।
এটা আমাদের ধ্যানে রাখতে হবে।
খ্রিস্টের সাথে।
তাই প্রভুর কাছে হে অবোধ গালাতীয়, আমি তিন অধ্যায়টা এবার যাবো আমি।
হ্যাঁ।
এবার 3 অধ্যায়টা থেকে আমি কিছু কিছু বাক্য আমি তুলে ধরবো। হে অবোধ গালাতীয়রা, কে তোমাদেরকে মুগ্ধ করিল?
হুম।
গালাতীয়রা কে তোমাদের মুগ্ধ বলছে? প্রভুর বাক্যে বলছে, গালাতীয় পত্রের সাধু পৌল বলছে, কি বলছে?
কে তোমাদের মুগ্ধ করলো?
কে তোমাদেরকে মুগ্ধ করছে?
তোমাদের চোখের সম্মুখে যীশু খ্রিস্ট রূপিত লিখিত হইয়াছিল।
তোমাদের চোখের সম্মুখে খ্রিস্ট তো ক্রুশে রোপিত বলিয়া স্পষ্ট অক্ষরে লিখিত হইয়াছিল, তিনি তো মৃত।
হুম।
তোমাদের কাছে তো স্পষ্ট অক্ষরে লিখে দেওয়া হয়েছিল যে ইনি যিহুদিদের রাজা, ইনি, তাই তো খ্রিস্ট, তাই তো।
যিশু মৃত। হুম। মৃত। হুম।
কেবল এই কথা তোমাদেরকে কাছে জানিতে চাহি, তোমরা কি ব্যবস্থার কার্য হেতু আত্মাকে পাইয়াছ?
না,
আত্মাকে পাইয়াছ ব্যবস্থার কার্য হেতু?
না, না।
না। এবার বলছে না, বিশ্বাসের বার্তা শ্রবণ হেতু।
তে
আজকে বিশ্বাস যারা করবে, শ্রবণ যারা করবে, তারাই কিন্তু পরিত্রাণ পাবে।
শুনবে। আমেন। বিশ্বাস শ্রবণ হইতে।
আমেন।
আমেন।
তাই প্রভু বাক্যে বলছে না, বিশ্বাসের বার্তা শ্রবণ হেতু তোমরা কি এমন অবোধ? কোশ্চেন মার্ক করেছে, তোমরা কি এমন অবোধ?
হুম।
কাদের বলা হচ্ছে? আজকে যারা ব্যবস্থার গ্রন্থের মধ্যেই পড়ে রয়েছে, যারা ব্যবস্থাকেই তারা পালন করছে, তারা আর ব্যবস্থা থেকে চোখ তুলে আর তাকাচ্ছে না অন্যদিকে, খ্রিস্টের দিকে তাকাচ্ছে না।
পড়ে রয়েছে, ব্যবস্থা দ্বারাই পাওয়া। হুম।
খ্রিস্ট যে পরিত্রাণ দিতে পারে, তার আজ্ঞা সকল পালন করতে পারে, করলে যে মহা লাভ হয়, সেটা তার খ্রিস্টের দিকে তার চোখ নেই।
সেই খ্রিস্টের দিকে তাদের চোখ নেই। হুম।
খ্রিস্ট যে পুনরুত্থান, খ্রিস্ট যে জীবন, সেটা তাদের দিকে তারা সেই চোখটা দিয়ে দেখেও নি।
দিয়ে তাকাচ্ছে না।
যেমন যিহুদি জাতিরা ছিল,
হুম।
হ্যাঁ, দেখতে
তারা কোনোদিন দেখেনি খ্রিস্টকে।
তার বাক্যকে ব্যবস্থাকে মেরেছে।
খ্রিস্ট উত্থানকে তারা কি করেছিল? চেপে দিয়েছিল, চেপবার চেষ্টা করেছিল, কিন্তু খ্রিস্ট কি চাপবার জিনিস?
না,
তিনি পুনরুত্থান করে দেখিয়েছেন যে আমি পুনরুত্থান, আমি জীবন।
দেখিয়ে দিয়েছেন যে আমি জীবিত। আমেন।
আজকে আমাদের মাংসের উপরে যতই শত্রু আক্রমণ করুক না কেন, শত্রুর আক্রমণ আজকে আমার পায়ের উপরে অনেক আক্রমণ হয়, কারণ যেহেতু আমি প্রচার করি, হাঁটাচলা করব, আর ওর একটাই টার্গেট থাকবে যে আমার হাঁটুকে
আত্মার উপরে।
আজকে
ফাঁদে ফেলার চেষ্টা করবে। আমি জানি, কিন্তু ফাঁদে কতদিন ফেলবে? আমি তো প্রভুতেই আছি,
আমেন।
আমেন।
প্রভু আমার মধ্যেই আছে।
আমি
Amen.
Amen.
Hallelujah.
কেন আত্মা তো প্রভুর, শয়তানের কোনো কর্তৃত্ব থাকতেই পারে না।
আমেন।
পারি না, দেহে কষ্ট আছে,
মানসিক কষ্ট আসবে, কিন্তু এই জন্য আমাদের কোথাও ইচ্ছে না করলেও যখন জোর করে যাচ্ছি, তাহলে আমরা আত্মা দ্বারা তাহলে মাংসকে কি করছি?
ইয়োবের উপরে ছিল
জয় করছি,
পরাজিত করছি।
করছি। আমেন।
হালেলুয়া।
হালেলুয়া।
এই জন্য আত্মা দ্বারা আমাদের ইচ্ছে নাই, কিন্তু আমরা যখন যাচ্ছি প্রভুর কার্য করছি, সেটা কি আমরা আত্মা দ্বারা মাংসকে কি করছি?
পরাজয়
পরাজয় করছি।
যুদ্ধ করছি,
করছি। হালেলুয়া।
আমাদের এই যে ব্যবস্থাকে কি করলাম আমরা?
ত্যাগ করলাম,
মারলাম, কিন্তু ঈশ্বরকে আমরা ঊর্ধ্বে করলাম।
ঊর্ধ্বে রাখলাম। হালেলুয়া।
আমার জন্য সেই পুরস্কার প্রভু রেখেছেন।
আমেন।
হালেলুয়া।
হালেলুয়া।
Hallelujah.
তাই প্রভুর বাক্য কত সুন্দর দেখো, আত্মাতে আরম্ভ করিয়া, এবার লেখা আছে দেখো কত সুন্দর বাক্যটা, আত্মাতে আরম্ভ করিয়া এখন কি মাংসে
এমন
মাংসের সমাপ্ত হইল।
সমাপ্ত করিতেছ?
সমাপ্ত করিতেছ,
আমরা যেন মাংস, আমরা আত্মাতে আরম্ভ করি, মাংসে যেন শেষ না করি।
শেষ না করি,
যে আমরা অনেক সময় অলসতায় জীবনযাপন করি, যে যাব না, থাক, আমার ইচ্ছা নেই, আমার মাংসে কষ্ট হচ্ছে। মাংস কষ্টকে আমাদের কি করতে, উপেক্ষা করতে হবে, আত্মাকে আগে প্রাধান্য
দিতে
দিতে হবে।
দিতে হবে।
হবে। Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
বাক্য বলছি, আমার বাক্য নয়, আমার মুখের কথা নয়, ঈশ্বরের জীবন্ত বাক্য।
আমেন।
স্পষ্ট অক্ষরে তিনি কি করছেন? বলছেন, তোমরা এত দুঃখ কি বৃথাই ভোগ করিয়াছ?
বলেছেন, লিখে দিয়েছেন।
যদি বাস্তবিক বৃথাই হইয়া থাকে।
হুম।
বৃথাই ভোগ করছো, এত কষ্ট এত দুঃখ কেন ভোগ করছো? বৃথাই কি ভোগ করছো? এবার দেখো কি বলছে, বলো দেখি, যিনি তোমাদেরকে আত্মা যোগাইয়া দেন, আত্মা হচ্ছে সেই ঈশ্বরের দান। আমেন।
আমেন। আমেন।
হুম।
আত্মা যোগাইয়া দেন, তোমাদের মধ্যে পরাক্রম কার্য সাধন করেন, তিনি কি ব্যবস্থার কার্য হেতু তাহা করেন?
হালেলুয়া। না, ব্যবস্থা করতে
ব্যবস্থার কার্য হেতু করেন না, তাই তাই না, বিশ্বাসের বার্তা শ্রবণ হেতু।
বিশ্বাসের দ্বারা শ্রবণ
আমেন।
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 করেন, আমরা শ্রবণ করি বিশ্বাসের দ্বারা
তাই প্রভু বলছেন, যেমন অব্রাহাম, এবার ভালো করে এক্সাম্পলটা দেখো, প্রভু কি বলছেন, যেমন অব্রাহাম ঈশ্বরের বিশ্বাস
বিশ্বাস করিলেন।
বিশ্বাস
করিলেন।
আমেন।
আমেন।
হালেলুয়া।
আর তাহাই
হালেলুয়া।
ধার্মিক।
তাহার পক্ষে ধার্মিকতা বলে গণ্য হলো।
গণিত হইল। হালেলুয়া।
এখানে লেখাই আছে দেখো, ধার্মিকতা বলিয়া গণিত হইল।
হুম।
অতএব জানিও, যাহারা বিশ্বাসাবলম্বী তাহারাই অব্রাহামের সন্তান।
তাহারাই আব্রাহামের সন্তান। আমেন।
আমেন।
Amen.
আজকে তাহারা অব্রাহামের সন্তান, অর্থাৎ তাহারা হচ্ছে, এখানে অব্রাহাম বলেছে, অর্থাৎ ঈশ্বরের সন্তান তারাই যারা বিশ্বাস করবে ঈশ্বরের বাক্যকে।
আমেন।
আমেন।
শ্রবণ হেতু যারা বিশ্বাস
বাক্যের উপর যারা বিশ্বাস করবে তারাই কি করবে? পরিত্রাণ আমেন।
পাবে।
অর্থাৎ তারাই ঈশ্বরের সন্তান বলে গণিত হইবে, তারাই সমস্ত কিছু থেকে পার হবে। তাই বলছে, আর বিশ্বাস হেতু ঈশ্বর পরজাতিকে ধার্মিক গণনা করেন। শাস্ত্র ইহা অগ্রেই দেখিয়া অব্রাহামের কাছে আগেই সুসমাচার প্রচার করিয়াছিলেন, যথা তোমাতে সমস্ত জাতি, কি বলেছিল অব্রাহামকে? সমস্ত জাতি আশীর্বাদ প্রাপ্ত হইবে। আমেন। কত সুন্দর বাক্য দেখো, বিশ্বাস হেতু পরজাতিগণ, এখানে ভালো করে লেখা আছে দেখো, দিগকে ধার্মিক গণনা করেন। আজকে পরজাতি আমরাও ছিলাম, যখন আমরা পরজাতি কেন বলা হয়েছে?
ঈশ্বরের কথা
কেন তখন ঈশ্বরকে আমরা চিনিনি, আমরা ঈশ্বরকে জানতাম না, অবিশ্বাসী ছিলাম, তখন আমরা পরজাতিদের মতনই আচরণ করতাম। আমেন। কিন্তু যখন ঈশ্বরের বাক্যকে আমরা জীবনে ধারণ করেছি, আজ্ঞা সকল পালন করেছি, তখন তিনি নিজের জাতি অর্থাৎ ইসরায়েল জাতি, তিনি মনোনীত সন্তান তিনি আমাদেরকে বলেছেন, তাই না? যখন আজ্ঞা সকল পালন করি, আজ্ঞা পালনই হচ্ছে মহান লাভ। আজ্ঞাকে পালন করো কি? প্রত্যেকটা আজ্ঞা ঈশ্বর বলেছেন দরকার নেই, কিন্তু দুটি আজ্ঞা সমস্ত গ্রন্থ ঝুলছে, সমস্ত মন, সমস্ত প্রাণ, সমস্ত শক্তি দিয়ে কি করো? ঈশ্বরের সেবা করো। যদি ঈশ্বরকে সেবা করো তাহলে তুমি কোনো দেবতাকে সেবা করবে না, তার মধ্যে সমস্ত কিছু ঢুকে যাচ্ছে। অর্থাৎ ঈশ্বরকে সম্মান করা, প্রেম করা, আর কি প্রতিবেশীকে ভালোবাসা, যে অসুস্থ, প্রীত, যা কিছু নেই তাকে কিছু দেওয়া, এই যে আমাদের পাশে গিয়ে দাঁড়ানো, এইগুলো হচ্ছে প্রতিবেশীকে ভালোবাসা।
আমেন।
ভাই বোনকে ভালোবাসা। ভাই বোন কারা? আজকে যাই বলছি না, তাই খ্রিস্ট সেদিন বলছিলেন, তার যখন ছুটে এসেছিল শিষ্য, তার সে যখন মন্দিরে কি করছিল, প্রচার করছিল না, আর বলছে তোমার পিতা মাতা তোমার দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে, তোমার ভাইয়ের সাথে দাঁড়িয়ে করছে। কে কারা পিতা মাতা, কারা মারিয়ে? এই যে যারা আমার বাক্য শুনছে,
তারাই আমার পিতা,
মাতা,
আমেন।
ভাই ভগ্নী।
আমেন। ভ্রাতা ভগিনী, আজকে যারা প্রভুর বাক্যকে এইভাবে শ্রদ্ধা করবে তাদেরকে তিনি তার সন্তান বলার অধিকার দিলেন।
আমেন।
যাকে তাকে নয়, আজ্ঞা পালন সন্তান।
বিশ্বাসীদের
আজকে তিনি ভার্যা মণ্ডলী বলেন, তিনি আমাদেরকে ভার্যা হওয়ার অধিকার তিনি দিচ্ছেন। শেষে তিনি তাই বলছেন, যখন আমি নিতে আসবো, আজকে আমার সেই ভার্যা মণ্ডলী হচ্ছে আত্মাগণকে, মণ্ডলী অর্থাৎ আত্মা, সেই আত্মা, এক একটা আত্মাকে তিনি কি করবেন? ভার্যা মণ্ডলী, সে পুরুষ হোক নারী হোক, তিনি সকলকে ভার্যা, ভার্যা রূপেই তিনি দেখেন। হালেলুয়া। প্রভুর বাক্য সুন্দর, তিনি সুন্দর, যত তাকে কাছ থেকে দেখবে, বাক্য বোঝার আমাদের শক্তি নাই, কিন্তু পবিত্র আত্মা যখন আমাদেরকে দান করেন তখন তিনি সব খোলাসা করেন।
আমেন।
আমেন।
সবার সবকিছু ক্ষমতা ঈশ্বর দেন না।
দেন না।
এক একজনকে তার সহভাগিতা শুধু একজনকে নিয়ে না, এক একজনকে তিনি এক একটা বরদান তিনি দান করেছেন, কাজ তিনি দিয়েছেন, সেই সকল কাজের জন্য সহভাগিতা।
এক একটা অনুগ্রহ দান করেছেন। হালেলুয়া।
গীতা।
সেই দিনকার তিনি সহভাগিতা সাধু পৌলকে আমরা যখন দেখি, হ্যাঁ পিতরকে যখন দেখি, তারা মণ্ডলী কিভাবে চালাতো, এক একজন এক এক রকম ভাবে কার্য করতো, আর মণ্ডলী এক একজনকে নিয়েই তৈরি হয়।
আমেন। আমেন।
আমেন।
আমেন।
আত্মাগণ, বিশ্বাসী আত্মাগণ। ওই জন্য বিশ্বাস হচ্ছে একমাত্র আমাদের জীবনে দরকার, যেটা আমাদের শ্রবণ বলে না, বাক শ্রবণ
বিশ্বাস না
শ্রবণ হইতে,
শ্রবণ হইতে বিশ্বাস,
হ্যাঁ, বিশ্বাস শ্রবণ হতে শ্রবণ ঈশ্বরের
বিশ্বাস শ্রবণে, শ্রবণ ঈশ্বরের বাক্য হইতে। আমেন।
বাক্য হইতে,
বাক্য হইতে। বাক্য হচ্ছে মেইন। তাই বাক্যরূপী ঈশ্বর, বাক্যের মধ্য দিয়ে যেন আমরা সর্বদা যেন আমরা সেই শক্তি ঈশ্বরের কাছ থেকে লাভ করতে পারি, সেই শান্তি যেন আমরা লাভ করতে পারি, সেই প্রেম যেন আমরা লাভ করতে পারি।
বাক্যকে যেন আমরা বিশ্বাসের শ্রবণ করি। আমেন। হালেলুয়া। আমেন।
আমেন।
হালেলুয়া।
আমেন।
এই হলো প্রভুর বাণী।
ধন্যবাদ।
ধন্যবাদ। জয় যীশু।